আপনারা জানেন যে আজকে আমি ফেসবুকে অনেকগুলো আমি দেখেছি ভিডিও, আমরা কিন্তু করিনি, পাবলিক করছে বা কোনো স্টাডি করে কেউ করছে, যারা বলছেন Bengal, specially Calcutta is the job creation destination, এবং এতে বাংলা এক নম্বরে। বাংলায় যা স্কিল লেবার আছে, স্কিল ওয়ার্কার আছে, মেধা আছে, ট্যালেন্ট আছে, from IT to everywhere. It may be big, it may be small, it may be medium. Small and medium is also very important. Please understand that. একটা বড় কারখানা হলে 1000 1500 লোকের চাকরি হতে পারে, কিন্তু ছোট ছোট যদি অনেক হয়, মিডিয়াম যদি অনেক হয়, সেখানে লক্ষ লক্ষ লোকের এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয়। সুতরাং always take care for all the things. আমরা বিজিবিএসে অলরেডি বলেছিলাম যে আমরা 4,40,595 কোটি টাকার প্রপোজাল পেয়েছি। এর আগেও আমরা বিজিবিএসে 19 লক্ষ কোটি টাকার প্রপোজাল প্রায় পেয়েছিলাম। তাতে আমরা 13 লক্ষের মতো, 13 লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট আমরা অলরেডি প্রায় কমপ্লিশনের মুখে, এবং বাদবাকি যেটুকু পড়ে থাকবে সেটাও কিন্তু অন প্রসেসে আছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, it is also on process. বিভিন্ন জাতীয় সড়ক বরাবর, যেটা আমি বারবার বলছি, 6টা ইকোনমিক করিডোর নির্মাণ হচ্ছে, যা আমাদের রাজ্যের চেহারাটাই পাল্টে দেবে, আমূল পরিবর্তন হবে এবং it's a game changer, যেটা অমিতদার ভাষায় আমি বলি। প্রত্যেকটা জেলা, সারা রাজ্য এর জন্য উপকৃত হবেন। আবার বলছি, রঘুনাথপুর তাজপুর 398 কিলোমিটার দুপাশ দিয়ে ইন্ডাস্ট্রি তৈরি হবে। ডানকুনি ঝাড়গ্রাম 160 কিলোমিটার, ডানকুনি কল্যাণী 43 কিলোমিটার, খড়গপুর মোরগ্রাম, ডানকুনি কুচবিহার 639 কিলোমিটার, পুরুলিয়ার গুরুডি থেকে কলকাতার জোকা, অর্থাৎ কোনো জেলা বাকি নেই, সব জেলা কভার হলো। এই সব জেলার ডিএমরা ইতিমধ্যেই এর জন্য 3000 একর জমি অলরেডি আইডেন্টিফাই করেছে। সেই জমিটিটার ল্যান্ড ম্যাপ হিসেবে আমরা যেন এই পোর্টালে রাখি।
যারা ইন্টারেস্টেড তারা যাতে আমাদের কাছে প্রপোজাল পাঠাতে পারে। সব ডিপার্টমেন্ট, তাছাড়াও আমি চাই তাদের কাছে অনেক জমি পড়ে আছে এখনো, কেউ খোঁজই রাখে না। Each and every department, my request would be to all of you, please send us the details about whatever the land is. Just পড়ে আছে, পড়ে আছে, আপনারা কেউ খবরও রাখেন না, দখল হয়ে যাচ্ছে। আগামী 3 দিনের মধ্যে এটা আমাদের দেখাতে হবে। Find out the details. It is the মানে it is the obligation and compulsion of the principal secretary of the department to see into in details এবং আমাদের কাছে পাঠাবেন। IT ইন্ডাস্ট্রিতেও অলরেডি অনেকে এসেছেন এবং অনেকে আসছেন, এটা একটা ভালো সাইন। এটাকে আমাদের ঠিকমতো গ্রহণ করতে হবে। যদি আমরা টাইমলি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থানও যেমন হবে। একটা জিনিস মনে রাখবেন, বাংলার মেধা, আমি বারবার বলি, বাংলার skill is better than anybody else, from construction to আমরা স্কিল ডিপার্টমেন্টগুলোকে এক করে আমাদের অনেকগুলো আইটিআই আমরা আসার পরে তৈরি করেছি, প্রায় 300 আইটিআই এবং পলিটেকনিক নতুন করে। অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্টও আইটিআই বা পলিটেকনিককে নিজেরা নিয়েছেন। আমরা একটা উৎকর্ষ বাংলা করেছি, যেটা হচ্ছে স্কিল ইন্ডাস্ট্রি এবং উৎকর্ষ বাংলা ইন্ডাস্ট্রিয়াল যে সেক্টর, তাদের সাথে আমরা মিলিয়ে দিয়েছি। They are working together, industry and Utkarsh Bangla together, resulting in which we have already trained about 47, more than 47 lakhs young generation. Out of that 47 লক্ষর ওপর আমরা ট্রেনিং দিয়েছি, স্কিল ট্রেনিং। কারণ আজকাল মনে রাখবেন, স্কিল ট্রেনিং থাকলে তার কিন্তু কাজের অভাব হয় না। নানা রকম কাজের গতি বাড়ছে।
Different type of multi type of activities are increasing. এবং ক্যালকাটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলুন হাব বলুন, ডেটা রিসার্চ সেন্টার হাব বলুন, এডুকেশন হাব বলুন, হেলথ ডিপার্টমেন্ট হাব বলুন, IT hub বলুন, সিলিকন ভ্যালি বলুন, কাজ কিন্তু আমাদের দ্রুত গতিতে চলছে এবং সমাপন হচ্ছে। ফলে অনেক ইন্ডাস্ট্রি, অনেক মেডিকেল কলেজ, অনেক ইউনিভার্সিটি, অনেক হসপিটাল এখানে গ্রো করছে, এগিয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে। সুতরাং এই যে সিনার্জি কমিটিটা আমাদের, আমি ডিটেলস আপনাদের বললাম এই কারণে যে এই পর্যন্ত আমরা ইতিমধ্যেই এতগুলো কাজ সিনার্জি মিটিং ফাইনালি মিটিং করবার আগেই, এক মাসের মধ্যে, এক মাসের আগেই আমরা কিন্তু করে দিয়েছি। এবং এখনো কত ল্যান্ড অ্যাভেলেবেল আছে, কোথায় কোথায় আছে, আরও অন্যান্য ডিপার্টমেন্টকে বলছি ল্যান্ডগুলো আমাদের ইমিডিয়েট ট্রান্সফার করতে। তাহলে পরের মিটিংয়ে আরও ডিটেলস আপনাদের আমি আরও দিয়ে দেবো। আমাদের দেউচা পাঁচমি প্রজেক্ট হচ্ছে, যেখানে 1 লক্ষর বেশি কর্মসংস্থান হবে, অ্যান্সিলারি ইন্ডাস্ট্রিও গড়ে উঠবে বীরভূমে, যার ফলে টোটাল সাউথ বেঙ্গলটা গ্রো করবে, ইনক্লুডিং নর্থ বেঙ্গল। তার কারণ সাউথ বেঙ্গলের সাথে নর্থ বেঙ্গলকেও যুক্ত করা হচ্ছে, প্যারালাল বাইপাস তৈরি হয়েছে। এগুলো অনেক চিন্তা ভাবনা করে আগে থেকেই করা হয়েছে। এবং দেউচা পাঁচমি জমিদাতারা অনেকে জমি দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, জোহার জানাচ্ছি, প্রণাম সালাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমরা ইতিমধ্যে প্রায় হাজার খানেক ছেলে মেয়েকে আমরা হোমগার্ডের চাকরি দিয়েছি। কারো কারো হাইট একটু কম, তাদেরও আমরা স্পেশাল কনসেশন করে চাকরি দিয়েছি। এবং যাদের 18 বছর বয়স হয়নি জমি নেওয়া হয়েছে, যতদিন 18 বছর বয়স না হচ্ছে ততদিন তাদের মান্থলি 10,000 টাকা করে দিচ্ছি। যখন 18 বছর হবে তখন সে চাকরি পাবে। এই রকম আশেপাশে যে ভিলেজগুলো আছেন, গ্রামগুলো আছেন, আমি গ্রামবাসীদের অনুরোধ করব, দেউচা পাঁচমি কয়লা খনন শুরু হলে আপনাদের ছেলেমেয়েরাই চাকরি পাবে।
যে জায়গাগুলো এখনো নেওয়া হয়নি কিন্তু আমাদের দরকার, সেই জায়গাগুলো যারা দিতে রাজি হবেন, আমরা আস্তে আস্তে তাদের চাকরি দিয়ে কম্পেনসেশন যেটা আমরা প্যাকেজ করেছি সেটা দিয়ে ক্ষতিপূরণ, চাকরি, তাদের স্কুল হবে, তাদের কলেজ হবে, তাদের হাসপাতাল হবে, তাদের এরিয়া ডেভেলপমেন্ট হবে, সব কিছু করে দিয়ে আমরা সে জায়গায় কয়লা উত্তোলন শুরু হলেই লোকাল ছেলে মেয়েরাই কাজ পাবেন, মনে রাখবেন। হয়তো সব আপনারা লোকালে জোগাড়ও করতে পারবেন না, কিছু টেকনিক্যাল হ্যান্ডস বাইরে থেকে আসতে পারে যারা ধরুন হয়তো মনিটরিং করবে, কিন্তু নিচের কাজটা কিন্তু লোকালদেরই করতে হবে। সুতরাং সেখানে একটা বড় স্কোপ রয়ে গেছে। বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, বর্ধমান বলুন, পুরুলিয়া বলুন, ওপাশে মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, সবারই কিন্তু কাজে লাগবে। এক্সপোর্ট জোন তো অলরেডি আমরা চালু করেছি কতগুলো, আরও কতগুলো করতে হবে। আমি agriculture and horticulture principal secretary যারা আছেন এবং ট্যুরিজম সেক্রেটারিকে, তাদের কিন্তু ট্যুরিজমে বিকাশ লাভ করার অনেক সুযোগ আছে। ট্যুরিজম ইন্ডাস্ট্রিকেও আমরা অনেক বিকশিত করতে পারি। We can develop more and more the tourism industry, the tea industry. চা বাগানের প্রায় 26,000 পাট্টা আমাদের এখনো রেডি আছে, আমি যখন যাব করে দেবো। বাদ বাকিগুলো আমি ল্যান্ড ডিপার্টমেন্টকে বলবো রেডি করে দিতে। রিফিউজি পাট্টাগুলোও ফেলে না রেখে সেগুলো করে দিতে বলবো। এছাড়াও হেলথ ডিপার্টমেন্টে যেগুলো পড়ে আছে, এডুকেশন ডিপার্টমেন্টেও কিছু প্রাইভেট ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, যদিও আমাদের অনেকগুলো বিল রাজ্যপালের কাছে পেন্ডিং আছে, সেগুলো কোন অবস্থায় আছে আমি সিএসকে জানবার জন্য অনুরোধ করব কথা বলে।